এটা কি প্যান্টের কাপড়?
হুম, শিওর, কাতানের।
শিওর? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম ফেয়ার টাচ থেকে। ক্যাপশন আমি লিখে দিয়েছি, যারা ক্যাপশন পড়েছেন তারা অলরেডি জেনে গিয়েছেন। আজকে আমরা দেখাবো আপনাদেরকে পাকিস্তানি লাক্সারি কালেকশন। আর পাকিস্তানি লাক্সারি যেই কালেকশনগুলো আজকে দেখাবো প্রত্যেকটা হবে আনস্টিচ, আর এগুলো হবে সিলেক্টিভ ডিজাইন। সিলেক্টিভ ডিজাইন বলতে আমরা কিন্তু আজকে বিভিন্ন ক্যাটালগের সিলেক্টিভ একদমই বিউটিফুল কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। যেখানে এখানে আছে দেখেন তাওয়াক্কালের একটা ডিজাইন, তাওয়াক্কালের এটা হচ্ছে জাহান স্পেশাল এডিশন। তারপরে পরে আরেকটা দেখাবো তাওয়াক্কালের, এটা হচ্ছে লাবেলা। সো এরকম সিলেক্টিভ অনেক ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, আর প্রত্যেকটা ডিজাইনই আপনাদের অনেক ভালো লাগবে, কারণ সিলেক্টিভ ডিজাইন বলে কথা। সো কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের কালেকশনগুলো দেখানো স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাক্সারি শিফনের উপরে একটা থ্রি পিস, যেটা হচ্ছে একদমই পার্টি টাইপের একটা থ্রি পিস, গর্জিয়াস করে কাজ করা। এখানে দেখেন কন্ট্রাস্ট আছে একটা মিষ্টির সাথে, কিন্তু কাইন্ড অফ লাইট অলিভ কালারের একটা সুন্দর একটা দারুণ একটা কন্ট্রাস্ট এখানে আছে। আর অল ওভার এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। গলার এই ফিতার ডিজাইনটা অনেক সুন্দর, এই যে দেখেন ফিতে আবার ক্রিস্টালের স্টোন লাগানো, নাইস না অনেক? গলার ডিজাইনটা অনেক সুন্দর। তারপর এটা মিডল পার্টটা অনেক গর্জিয়াস করে কাজ করা, দুই পাশেও কাজ আছে, নিচে অনেক গর্জিয়াস করে কাজ করা। আরেকটা ব্যাপার এটা অনেক বেশি সুন্দর, সেটা হচ্ছে হাতের কাজের পাশাপাশি আপনারা মাল্টিপল কালার কম্বিনেশনের এমব্রয়ডারি করা পাবেন।
হাতের কাজও করা আছে।
আর এত দারুণ ফিনিশিং শুধুমাত্র পাকিস্তানি ড্রেস বলেই সম্ভব। আর এই ডিজাইনটার একদম নিচের পার্টে যদি আমি যাই, নিচের পার্টের ডিজাইনটা আরও বেশি নাইস। এখানে কাটওয়ার্কের একটা ডিজাইন ক্রিয়েট করা খুবই সুন্দরভাবে।
এটা ব্যাক সাইডটা থাকবে সিম্পল।
কালারটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে সিম্পল, কালারটা হচ্ছে মিষ্টি কালার।
এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডের নিচে কাজ পাবো আমরা, পুরোটা সলিড থাকবে এমনিতে। তারপর এই ডিজাইনটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা এক্সট্রা স্লিভসের কাপড় পেয়ে যাবেন।
এই যে স্লিপসের কাপড়,
এটা তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা ডিজাইন, একদম লাক্সারি কালেকশন এটা।
স্লিপসের কাপড়, এই
এই যে দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা ডিজাইন। এটা হচ্ছে হাতাটা, হাতায় যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা আপনাদের মন মতো সাইজ এগুলোকে বানিয়ে নিতে পারবেন।
যে স্যালোয়ারের কাপড়,
তারপর এইটা হচ্ছে দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টটা কিন্তু আপনারা কাতানের পেয়ে যাবেন, যেটা এখানে ক্যাটালগেও কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন কাতানের কিন্তু কাতানের ক্যাটালগ দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, যে কোনো ডিজাইন নিয়ে প্যান্টটা বানিয়ে নিতে পারবেন, অনেক ফেব্রিক দেওয়া। তারপর এই ডিজাইনের দোপাট্টাটা হবে কন্ট্রাস্ট অলিভ কালারের, যেটা হচ্ছে অর্গানজার দোপাট্টা।
অর্গানজার উপরে থাকবে।
আর আমি কিন্তু বর্তমানে আমাদের ফেয়ার টাচের একটা আউটলেটে আছি, যেখানে আসলে আপনারা কিন্তু পাকিস্তানি যে কোনো ধরনের থ্রি পিস, টু পিস, ঘাড়ারা সব কিছু পেয়ে যাবেন পাকিস্তানি ইমপ্লিমেন্ট। আচ্ছা, এটা অর্গানজার একটা দোপাট্টা যেটাতে অল ওভার কাজ করা। ওকে, সো that's it, এটা ছিল আমাদের ফার্স্ট ডিজাইন। আরও অনেক ডিজাইন দেখাবো, বাট আমরা আগে এই আমাদের ফার্স্ট ডিজাইনটার প্রাইসটা জেনে নিব।
এটা প্রাইস থাকবে
তার আগে বলে নেই, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরে পাকিস্তানি, শুধুমাত্র প্রত্যেকটা পাকিস্তানি প্রোডাক্টের উপরে কিন্তু 10% ডিসকাউন্ট চলতেছে, মানে 10+, কোনোটাতে 15% ডিসকাউন্ট আছে।
পাকিস্তানি প্রোডাক্টের উপরে
যেমন আমাদের এই পাকিস্তানি ড্রেসটার লাক্সারি প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 7500 টাকা, 7500 টাকা। বাট এইটা ডিসকাউন্টের পরে কত টাকায় আমরা পাচ্ছি?
মাত্র 6600 টাকা।
মাত্র 6600 টাকা, ঠিক আছে? সো একদম 10% এটাতে 10% প্লাস ডিসকাউন্ট এটাতে পেয়ে যাচ্ছেন 6600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 6600,
ওকে, সো আমি একটু এই ডিজাইনটার ক্যাটালগটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে এই যে তাওয়াক্কালের ক্যাটালগটা, খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে ক্যাটালগটা, যার যার পছন্দ অবশ্যই ক্যাটালগের একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র 6600 টাকা।
মাত্র 6600।
ডিজাইনার এই ডিজাইনটা এত বেশি গর্জিয়াস, এত গর্জিয়াস। ফার্স্টে এটার কালারটা দেখে নেন, কালারটা হচ্ছে হট পিঙ্ক। আপনাদের ফোনের স্ক্রিনে এটা কি কালার আসতেছে জানি না, অনেকেই এটাকে রেড ভেবে ভুল করে, বাট এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার বা হট পিঙ্ক কালার। আর হট পিঙ্কের সাথে কিন্তু এটা অল ওভারই গর্জিয়াস করে কাজ করা। এই দেখেন একদম গলার কাছ থেকে শুরু করে পুরো ড্রেসটা টপ টু বটম একদম গর্জিয়াস করে কাজ করা। নিচে কিন্তু আমরা ছোট ছোট হ্যাঙ্গিং টার্সেলগুলো পেয়ে যাচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। দেন
এটা ব্যাক সাইডও কাজ করা হবে।
আমরা এই ডিজাইনের ব্যাক সাইডটা যদি দেখি, এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। নিচে দেখেন একদম মাল্টিপল কালার কম্বিনেশন করে এমব্রয়ডারি করা। আচ্ছা, এখানে এমডি আব্দুল হালিম, আশা করি সব কালারই আমার কাছে আছে পাকিস্তানি ড্রেসের। ওয়াও, এটার হাতাটা দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস। এখানে সাইডের কাটওয়ার্কের কাজ, মাল্টিপল কালার সুতার এমব্রয়ডারি, একদম গর্জিয়াস করে ভরাট করে হাতাটা কাজ। Overall it's so gorgeous.
এই যে সালোয়ারের কাপড়টা,
Then সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন একদম প্রিমিয়াম একটা সিল্ক ফেব্রিকের পাকিস্তানি। দোপাট্টা পাবেন একদমই গর্জিয়াস একটা কন্ট্রাস্ট দোপাট্টা।
এই যে অরেঞ্জের উপরে,
আর এটা হচ্ছে দেখেন বেশি গর্জিয়াস অরেঞ্জ কালারের, আর চারপাশে কিন্তু ড্রেসের সাথে ম্যাচ করে এই কাজটা কিন্তু দেওয়া, ঠিক আছে? আমরা একটু ড্রেসের ক্যাটালগটা দেখে নিব, আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রাইস কিন্তু এটার কত থাকবে আমরা একটু জেনে নেই।
এটা প্রাইস থাকবে মাত্র 6200 টাকা।
6200 ডিসকাউন্টের পরে।
হ্যাঁ,
এত গর্জিয়াস সামনে পিছনে কাজ, আমি মনে করছি এটার প্রাইস বেশি হবে, বাট এটার প্রাইস 6200 টাকা।
প্রাইস মাত্র 6200।
যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
আচ্ছা, ব্ল্যাক কালার দেখতে চেয়েছিল, এক বেশি গর্জিয়াস। আর ব্ল্যাক অ্যান্ড মেরুন কম্বিনেশন যতটুকু বুঝতে পারতেছি সোফার, এটা ব্ল্যাক অ্যান্ড মেরুন কালারের একটা দারুণ কম্বিনেশন।
এই যে,
ওয়াও, পুরো ড্রেসটা যখন আপনারা ব্ল্যাক ম্যাচিং ইনার দিয়ে ড্রেসটা বানিয়ে পরবেন তখন আরও অনেক বেশি সুন্দর লাগবে এটা দেখতে। গলায় দেখেন ছোট ছোট বিডস আছে, অল ওভার মাল্টিপল কালার সুতার এমব্রয়ডারি করা, ব্ল্যাক কালার ম্যাচিং সিকোয়েন্স পেয়ে যাবেন। নিচে কিন্তু এটার টার্সেলগুলো আরও বেশি নাইস, এই যে নিচে এরকম হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাবেন। এটা হচ্ছে অল ওভার ডিজাইনটা। আমরা একটু ব্যাক সাইডটা দেখবো।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই কিন্তু একদম সেমভাবে গর্জিয়াস করে কাজ করা আছে।
ব্যাক সাইডও কাজ করা হবে কিন্তু।
এটা হচ্ছে পুরো ড্রেসটা।
এই যে স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারটা কাজ করা হবে।
তারপর সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা কিন্তু কাজ করা থাকবে প্যান্টটা।
এই যে, এই যে, তারপরে এই যে হাতাটা, এই যে অল ওভার কাজ করা।
এটা হচ্ছে হাতাটা, হাতার ডিজাইনটা অনেক নাইস। এখানে ম্যাচিং কাজ করা, সাইডে কন্ট্রাস্ট একদম গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। ওকে, সো ব্ল্যাক কালার যাদের পছন্দ তারা এটা অবশ্যই নিয়ে নিতে পারেন।
আর এই যে দোপাট্টা,
এই দেখেন দোপাট্টাটা আরও বেশি নাইস। ড্রেস তো পছন্দ হয়েছে, দোপাট্টা দেখার পর আরও বেশি পছন্দ হবে, কারণ ব্ল্যাক অ্যান্ড মেরুনের একটা এভারগ্রিন কম্বিনেশন।
এই
এই মেরুন কালার থাকবে, দুই পাশে ব্ল্যাক কালারের বর্ডার দেওয়া আছে, বাট অল ওভার দোপাট্টাটা থাকবে কন্ট্রাস্ট মেরুন কালারের উপরে। আর এই ডিজাইনটা ডিসকাউন্ট প্রাইস কত টাকা?
এটার প্রাইস থাকবে মাত্র 5200, 5200,
এটার প্রাইস মাত্র 5200, আনবিলিভেবল, একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 5200 টাকা।
5200। এই যে আরেকটা ডিজাইন,
ওয়াও ওয়াও, এটা অনেক বেশি গর্জিয়াস, কালারটাও খুবই নাইস, কাইন্ড অফ মিন্ট টাইপের একটা কালার। গলায় কিন্তু এখানে হ্যান্ডওয়ার্ক করা আছে, এই যে দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা, অল ওভার গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, মাল্টিপল কালার সুতা আছে। আর সুতাগুলো মাল্টিপল কালার সুতা হলেও সুতাগুলো এমনভাবে ম্যাচ করা, দেখেন কন্ট্রাস্টটাও ম্যাচিংয়ের মতো লাগতেছে, কালারের সাথে ম্যাচ করে করে কন্ট্রাস্টগুলো দেওয়া। এমন না যে মেন কালারের সাথে রেড কালার ঢুকিয়ে দিচ্ছে, হলুদ কালার ঢুকিয়ে দিচ্ছে, এরকম না, চোখে লাগার মতো কন্ট্রাস্ট না, sober contrast, standard sober smart combination.
এই যে ব্যাক সাইডও কাজ করা হবে।
আর এটার ব্যাক সাইডের কাজটা সোফার সবচেয়ে বেশি সুন্দর। এটার ব্যাক সাইডের ডিজাইনটা আপনারাই কমেন্ট করে জানান এটার ব্যাক সাইডের ডিজাইনটা কেমন লাগলো আপনাদের কাছে। আমার কাছে পার্সোনাল এটা সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে।
তারপরে এই যে হাতার কাপড়টা, এই যে,
ওয়াও, এটা হচ্ছে হাতার কাপড়টা।
এই যে,
ওকে,
এই যে সালোয়ারের কাপড়টা,
সালোয়ার থাকবে জ্যাকওয়ার্ড ফেব্রিকের ভিতরে। হ্যাঁ, এই যে জ্যাকওয়ার্ড, দোপাট্টা থাকবে নেটের উপরে, একদম গর্জিয়াস কন্ট্রাস্ট একটা দোপাট্টা।
আর দোপাট্টা থাকবে নেটের উপরে। এই যে দোপাট্টা,
ওয়াও,
অল ওভার কাজ করা হবে মাল্টি সুতা,
গর্জিয়াস,
ব্রাইডাল দোপাট্টা।
একদম ব্রাইডাল দোপাট্টা আসলেই। ঠিক আছে, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে মাত্র 6400।
এই ডিজাইনটার প্রাইস থাকবে 6400 টাকা, নেটের দোপাট্টা সহ। হ্যাঁ, সবাই যে ড্রেসটার একটা স্ক্রিনশট নিয়ে নেন, যার যার ভালো লাগতেছে আমাদের পেজের ইনবক্সে অর্ডার করতে পারেন।
এই যে প্রাইস থাকবে মাত্র 6400।
মাত্র 6400 টাকা। এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, 6400 টাকা থাকবে প্রাইস।
এই যে আরেকটা,
ওয়াও, এটা আরেকটা মিন টাইপের কালার। এই কালারটা কাইন্ড অফ হালকা লেমন টাইপের। এই যে দেখেন এটা সালোয়ারের ফেব্রিকটা, তো এরকম ইনার দিয়ে বানালে বেশি ভালো হবে এই টাইপের কালারের। আর অল ওভার এটা তো গর্জিয়াস করে কাজ করা। গলায় দেখেন বিডসের কাজ আছে, তারপরে হ্যান্ড ওয়ার্ক আছে, সিকোয়েন্স আছে, নিচের টার্সেলগুলো এটার আরও বেশি সুন্দর। এই দেখেন। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
এটা ব্যাক সাইডটা সিম্পল হবে,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা।
ফ্যাব্রিকের উপরে থাকবে জ্যাকোয়ার্ড। এই যে হাতার কাপড়টা,
ওকে,
এই যে আরেকটা হাতার কাপড়,
হাতার কাপড় দুইটা আলাদা আলাদা দেওয়া।
আর দোপাট্টা থাকবে অর্গানজার উপরে।
দোপাট্টা তো এটাও একদম ব্রাইডাল দোপাট্টার মতো। পাকিস্তানি ড্রেসের মানে সবগুলোরই মোটামুটি ম্যাক্সিমাম ড্রেসের থেকে দোপাট্টাগুলো বেশি সুন্দর আর বেশি গর্জিয়াস করা হয়।
এই যে আমাদের কিছু গাউন আছে না, সুমন দিয়ে দেবো, দোপাট্টা সুন্দর দিয়া বিক্রি করে দেবো।
ওয়াও, এটার অর্গানজার দোপাট্টা, হ্যাঁ, কন্ট্রাস্ট কাজ আছে, এমব্রয়ডারির কাজ আছে। ওকে, সো এটার প্রাইস কত টাকা থাকবে?
সিকোয়েন্সের কাজ করা হবে। এটা মাত্র 6200,
মাত্র 6200 টাকা। এটা এত গর্জিয়াস, মাত্র 6200 টাকা হলে এই ডিজাইনটা কিনতে পারবেন।
মাত্র 6200।
এগুলোর উপরে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, সো যারা এগুলো পারচেস করতে চান অবশ্যই দ্রুত পারচেস করা ট্রাই করবেন।
সুমনের ফেভারিট।
আচ্ছা, হোয়াইট কালার কে কে সব লাক্সারি শিফন, সো এগুলো দেখতে পারেন। আচ্ছা, হোয়াইট কালার তো এটা খুললা ঠিক আছে, বাট আমরা একটা মেরুন কালার দেখবো, কারণ রোজ আপু মেরুন কালার দেখতে চেয়েছিল একটা। সবাই স্ক্রিনশট দিয়ে। লং কত? এগুলো লং কত হবে? 46, 48, 45 এইরকম লং হবে, এক একটার এক এক লং। পাকিস্তানি ড্রেস তো ওইরকমভাবেই দেওয়া আছে, কাপড়ের কোনো কমতি নেই। ওয়াও, এটা হচ্ছে মেরুন কালার। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। তারপরে এখন বাট ফেয়ার টাচের এটা হচ্ছে পাকিস্তানি থ্রি পিসের শোরুম, ঠিক আছে? ফেয়ার টাচের ইস্টার্ন মল্লিকায় কিন্তু পাকিস্তানি থ্রি পিসের জন্য আমরা আলাদা একটা শোরুম করেছি, এখানে আসলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আমি শোরুমের অ্যাড্রেসটাও ভিডিও লাস্টে দিয়ে দিব। আর সেটা মেরুন কালারের উপরে অল ওভার একদম কাজ করা আছে, সিকোয়েন্সের আর গোল্ডেন কালার জারি সুতার কাজটা একটু বেশি হাইলাইট হয়ে আছে, যেটার কারণে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর নিচেও কিন্তু দেখেন টার্সেলগুলো খুবই প্রিমিয়াম,
ব্যাক সাইডটা সিম্পল থাকবে।
ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড কিন্তু সলিড থাকবে এই ডিজাইনটার।
এই যে হাতের কাপড়, এই যে এটা হাতার কাপড়, আর এই যে সালোয়ারের ফেব্রিক,
ওয়াও,
আর এটা দোপাট্টা। এই যে
দোপাট্টা অনেক সুন্দর, আর পুরোটা দোপাট্টাই কাজ করা। ওকে, সো মেরুন কালার যিনি চাচ্ছিলেন আশা করি এটা পছন্দ হয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা কিন্তু যে বিন হামিদেরই আরজু ক্যাটালগের একটা ডিজাইন। এটার প্রাইস কত টাকা?
মাত্র 3500,
ডিসকাউন্ট প্রাইস, এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইস মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500।
ওকে, আচ্ছা, সো আমরা যে হোয়াইটটায় ছিলাম সেটাতে আবার ফেরত আসলাম। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ভি শেপের করা, আর অল ওভার একদম মিষ্টি কালার সুতার একটা খুব সুন্দর এমব্রয়ডারি, মিষ্টি আর হোয়াইট কালার ম্যাচ করে, মানে দুইটা সুতা মিলিয়ে এমব্রয়ডারিটা করা, যার কারণে কালার কম্বিনেশনটা আরও বেশি সুইট লাগতেছে। আর এখানে কিন্তু ডিফারেন্ট অনেক কিছু দেওয়া, যেমন পার্ল আছে বড় বড় টাইপের, এই যে এটা কি I don't know, but এটা সুন্দর লাগতেছে অনেক। এটা লাগানো আছে, ক্রিস্টালের স্টোন আছে, আর সম্পূর্ণ প্রত্যেকটা মেটেরিয়ালই কিন্তু হাতে বসানো, which is called handwork. Okay, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের পেয়ে যাবেন পুরো ড্রেসটা। আর এইখানে কিন্তু দারুণ একটা ডিজাইন করা, দেখেন দারুণ একটা ডিজাইন বলতে কি পার্ল দিয়ে কিন্তু এই দুইটা পার্টকে কানেক্ট করে ডিজাইনটা করা, যেটা দেখতে খুবই ভালো লাগতেছে। নিচের পার্টটা অর্গানজার উপরে থাকবে, ব্যাক পার্টটা সলিড থাকবে।
ব্যাক সাইড সলিড থাকবে।
আর ফ্রন্ট সাইডে আমি আরেকটা ডিজাইন, আরেকটা জিনিস আপনাদেরকে একটু বলে দিই, যদিও আপনারা ফলো করেছেন বাট বলাটা আমার দায়িত্ব। আর এটার গলাটা কিন্তু থাকবে এরকম হাই নেকের উপরে, হ্যাঁ গলাটা এরকম হাই নেক আর ভি শেপের গলা থাকবে। তারপর আমরা যদি হাতাগুলো দেখি,
এই যে হাতার কাপড়, ও অল ওভার গর্জিয়াস।
হাতাগুলো কি ওফ, <laughs> এই দেখেন হাতাটা আসলেই ওফ।
দেখছো?
তারপরে এই যে জ্যাকওয়ার্ড ফেব্রিকের একটা সালোয়ার ফেব্রিক পেয়ে যাবেন, যেটা দিয়ে মন চাচ্ছে একদম পাঞ্জাবি বানিয়ে নিই।
এই যে জ্যাকওয়ার্ড ফ্যাব্রিক, শেরওয়ানি এবং
জোসেফও কিন্তু এটাতে পাঞ্জাবি বানালে, কিন্তু এটা দিয়ে তো সালোয়ার বানাবে আপুরা, প্যান্ট বানাবে। যাই হোক, ড্রেসটা কিনা ওটা নিয়ে নি।
আমি একটা রাখি
ওকে, তো এটা হচ্ছে
ড্রেস দিয়ে কি করে দোপাট্টা।
দোপাট্টা।
প্রাইস থাকবে এটার মাত্র 6600।
ওকে, সো এটার প্রাইস থাকবে 6600 টাকা আফটার ডিসকাউন্ট।
এই যে ক্যাটালগটা,
দোপাট্টা কিন্তু নেটের উপরে থাকবে। এটা হচ্ছে ক্যাটালগটা, একদম রয়্যাল টাইপের একটা ড্রেস। আর হচ্ছে আরেকটা মিন্ট কালারের ডিজাইন। ওয়াও, এটা একদমই গর্জিয়াস। যারা একদম ফুললি কাজ করা চান, all over top to bottom কাজ করা চান, তাদের জন্য এটা বেস্ট হবে। গলার ডিজাইনটা দেখেন আপনারা, গলাটা থাকবে এরকম রাউন্ড শেপের, এখানে বিডস অ্যান্ড পার্ল এভরিথিং দিয়ে, ক্রিস্টাল দিয়ে হ্যান্ডওয়ার্ক করা আছে। অল ওভার ড্রেসটাতে একদম গর্জিয়াস করে এমব্রয়ডারি করা পাবেন। নিচেও কিন্তু হ্যাঙ্গিং ছোট ছোট টার্সেল আছে। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা থাকবে এরকম সলিডের উপরে, নিচে কিন্তু সুন্দর একটা প্যানেল আছে দেখেন।
ব্যাক সাইডটা সলিড থাকবে, নিচে একটা প্যানেল দেওয়া থাকবে।
আর আমাদের পাকিস্তানি শোরুমের অ্যাড্রেসটা অনেকেই চাচ্ছেন, মানে পাকিস্তানি যে শোরুমটা আমরা দিয়েছি এটা কোথায়।
হাতার কাপড়।
আমি পাকিস্তানি শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে এক্ষুনি দিয়ে দিব। এই ড্রেসটা দেখাই, দেন অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হাতার কাপড়টা গেল না, আর এটা সালোয়ারের ফেব্রিক সলিড থাকবে। এটার দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, একদম ইউনিক একটা দোপাট্টা। দেখেন দোপাট্টাটা খুলুক, দেন আপনারাই বুঝতে পারবেন। দেখেন অল ওভার ওই যে আপনারা চিকেন কারি টাইপের ডিজাইন পড়েছেন না, এটা ওইরকমই কাটওয়ার্ক করা, আর মাঝখানে মাঝখানে প্রিন্টেড একটা ফেব্রিক আছে, যেটার কারণে এই যে আমি পুরো দোপাট্টাটা একবারে দেখাই, কত সুন্দর একটা দোপাট্টা দেখেন। ওয়াও, দোপাট্টা দিয়ে আরেকটা ড্রেস বানিয়ে ফেলা যাবে, এত বড় সাইজের দোপাট্টা দেওয়া হয়েছে। আচ্ছা, তো এই ডিজাইনটার প্রাইস,
এটা প্রাইস থাকবে মাত্র 6500।
এটার প্রাইস থাকবে 6500।
এই যে ক্যাটালগটা
যার যার পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেন। প্রাইস 6500 টাকা, আফটার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
মাত্র 6500।
ওকে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস। যে শোরুমে আসলে আপনারা আমাদের পাকিস্তানি প্রোডাক্টগুলো দেখতে পারবেন, সামনাসামনি কিনতে পারবেন। তাছাড়া পুরো বাংলাদেশে তো হোম ডেলিভারির অপশন আছে।
এটা তো
মেরুন কালার, এটা নাকি মাথা নষ্ট ডিজাইন। আর সাইড বলতেছে, আপনারা কমেন্ট করে জানান আপনাদের কাছে কি সেটা মনে হয় কিনা, আপনারা তার কথার সাথে একমত কিনা।
কালারটা
এটা কি আসলে মাথা নষ্ট ড্রেস? গলার ডিজাইনটা তো আসলে মাথা নষ্ট, অনেক সুন্দর একটা ডিজাইন। এই দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা।
কালারটাও অনেক সুন্দর।
গলায় কিন্তু এই যে ডিটেইলে দেখেন আপনারা হ্যান্ডওয়ার্ক আছে, এখানে ওই যে কি বলে গোটাপাত্তির কাজ আছে, তারপরে হচ্ছে সিকোয়েন্স আছে, বড় বড় সাইজের স্টোন আছে, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। কালারটা হচ্ছে একদম মাস্টার্ড ইয়েলো একটা কালার। নিচের টার্সেলগুলো বাবা ওয়াও, এরকম টার্সেল কোথায় পাবেন? এগুলো শুধুমাত্র ড্রেসের সাথেই কাস্টমাইজ করা টার্সেল আসে, ছোট ছোট হ্যাঙ্গিং টার্সেল।
এটা ব্যাক সাইডও কাজ করা হবে।
এটা হচ্ছে ব্যাক সাইডেও কাজ করা পাবেন আপনারা।
তার দুপাট্টা
দোপাট্টা অস্থির, হ্যাঁ ড্রেস মাথা নষ্ট, দোপাট্টা অস্থির, আর হাতা
ওকে, তা থাক, হাতার বলুন।
আচ্ছা এটা হচ্ছে দেখেন হাতাগুলো, হাতা দুইটা আলাদা আলাদা দেওয়া থাকবে।
এই এই যে সালোয়ারটা
সালোয়ার থাকবে জ্যাকর্ড ফেব্রিকের উপরে, আর দোপাট্টা হচ্ছে অ্যাশ কালারের উপরে, অর্গানজার উপরে অল ওভার অস্থির ফ্লোরাল প্রিন্ট করা।
অস্থির অস্থির। এই
ঠিক আছে, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা ডিজাইনটাও খুবই নাইস, কাটওয়ার্ক করা, অ্যাশ কালারের কন্ট্রাস্ট দোপাট্টা।
এই ক্যাটালগটা
এটা হচ্ছে ক্যাটালগটা। ওকে, প্রাইস কত টাকা এই অস্থির অস্থির মাথা নষ্ট ড্রেসটার কত টাকা?
মাত্র 6600 টাকা, মাত্র 6600।
এটা হচ্ছে 6600 টাকার তাওয়াক্কাল ব্র্যান্ডেরই একটা ডিজাইন। ডিজাইন নাম্বার হচ্ছে 9341। যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। আচ্ছা, আমরা মেরুন দোকানের অ্যাড্রেসও দিয়ে দিলাম, ড্রেসও দেখিয়ে দিলাম কয়েকটা। এরকম কালেকশন যদি আরও দেখতে চান কমেন্ট করে আমাকে জানান। আর আমাদের যেটা বলেছিলাম নতুন নতুন অনেক বোরকার কালেকশন এসেছে, বোরকা কে কে দেখতে চান আমাকে কমেন্ট করে জানান তাহলে। আর প্রত্যেকটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসের ভিতরে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।